জয় হিন্দ বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো update with Sanjay YouTube channel. দেখো বন্ধুরা, আজকে SSC GD 2024-এর রেজাল্ট ডেট একটা কিন্তু অফিসিয়ালভাবে ITBP notice জারি করেছে, এই বিষয়ে তোমাদের কথা বলবো। আর একটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে, দেখো তোমাদের কিন্তু টেন্ডার ফাইনাল হয়ে গেছে। আমি 26 থেকে ভিডিও বানিয়েছিলাম, তোমাদের এটা বলেছিলাম যে টেন্ডার তোমাদের ফাইনাল হয়ে গেছে, শুধু নোটিশটা আসতে বাকি। তো কথাটা মিলে গেল বন্ধুরা, নোটিশ চলে এসেছে। বাট আমি কিছু টেকনিক্যাল রিজনের জন্য, টেকনিক্যাল কারণের জন্য ভিডিও বানাতে পারিনি এই 2-4 দিন। তো যাই হোক, তাই লেট আপডেট দিচ্ছি বন্ধুরা। তো অনেকে জেনে থাকবে বা অনেকে জানবে না, তার জন্যই আপডেটটা দেওয়া, ঠিক আছে। তো তোমাদের সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে যে টেন্ডার ফাইনাল হয়ে গেছে, কবে রেজাল্ট দিতে পারে, আর কোন কোন টেন্ডার মানে কোন কোন কোম্পানিগুলো ফাইনাল হয়েছে, একদম অফিসিয়ালভাবে তোমাদের সব কিছু প্রুফ দেখাবো, ঠিক আছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, নেক্সট আপডেট পাওয়ার জন্য। তো চলো তোমাদের আমি প্রথমত টেন্ডারের নোটিশটা দেখিয়ে দিই, ঠিক আছে, তারপরে তোমাদের রেজাল্ট ডেট নিয়ে কথা বলে দেবো, ঠিক আছে। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে অর্গানাইজেশন, ঠিক আছে, তো DG Indo Tibetan Border Police Force, ঠিক আছে, ITBP। তো দেখো 2024 টেন্ডার আইডি, ITBP এর নাম্বার দিয়ে রয়েছে সব কিছু, কিন্তু টেন্ডার টাইটেল রিক্রুটমেন্ট, ওকে। তো দেখো এবার তোমাদের নিচে আসি, এবার দেখো এখানে কিন্তু তোমাদের এই যে বললাম যে তিনটে, দেখো 1 2 তিনটে, এই তিনটে কোম্পানি শর্টলিস্টেড হয়েছে, মানে তিনটে কোম্পানিকে কিন্তু বেছে নেওয়া হয়েছে। অনেক মানে আরও যে কোম্পানিগুলো ছিল একসাথে, তাদের মধ্যে থেকে এই তিনটে কোম্পানিকে বেছে নেওয়া হয়েছে ফিজিক্যাল করানোর জন্য, অর্থাৎ টেন্ডার এজেন্সি, ঠিক আছে, মানে SSC GD 2024-এর physical agency. এবার দেখো এমনটা নয় যে এই তিনটেই ফাইনাল, এটা কিন্তু নয়, এই তিনটের মধ্যে কিন্তু একটা ফাইনাল কিন্তু হবে বন্ধুরা, হ্যাঁ একটা ফাইনাল হবে। এটা কিন্তু দেখো ডেটটা দেখো 26 এপ্রিল 2024, 9 26 মে, 25 জুন, মানে ওরা যখন টেন্ডারটা ভরেছিল মানে এই কোম্পানিগুলো, সেই তাদের ডেটটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবার দেখো লাস্ট বিড ওপেনিং ডেট কত ছিল, তা দেখো লাস্ট ডেট কিন্তু এটা ছিল 25 তারিখে কিন্তু বিড সাবমিশন এন্ড ডেট ছিল এবং ওপেনিং ডেট কিন্তু 26 তারিখ। তো আমি কিন্তু তোমাদের 26 তারিখে ভিডিও বানিয়ে দিয়েছিলাম যে তোমাদের টেন্ডার ফাইনাল হয়ে গেছে, ঠিক আছে। তো ফাইনালটা কীরকম হয়েছে এবার তোমাদের বলি। তো দেখো বন্ধুরা, এই তিনটে কোম্পানি হচ্ছে দেখো ইনফো ক্লাব সলিউশন PVT LTD একটা সফটওয়্যার আউটসোর্সিং, দেখো সেটা হচ্ছে এটা সফটওয়্যার একটা কোম্পানি আছে। থার্ড নম্বর টাইমিং Timing Technologist India PVT LTD, ঠিক আছে? এরকম একটা তিনটে কোম্পানি এখানে রয়েছে কিন্তু বন্ধুরা, ঠিক আছে? তো এবার দেখো এখানে কিন্তু এদের স্টেটাস আপডেট 28শে জুন, 28শে জুন, 28শে জুন, মানে দেখো 26 তারিখে কিন্তু বিড ওপেনিং ডেট ছিল, সেটা কিন্তু ওপেনিং হয়ে গেছে। 28 তারিখ কিন্তু এদেরকে ফাইনাল করা হয়েছে। দেখো ডেট কিন্তু অফিসিয়ালি দেওয়া রয়েছে 28 তারিখ। এবার দেখো এখানে যে তিনটে রয়েছে দেখতে পাচ্ছ, একটা দুটো তিনটে, তিনটের মধ্যে যে কোনো একটা কিন্তু ফাইনাল করা হবে, দুটোকে কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। তো তিনটের মধ্যে যে একটা সবথেকে বেশি তোমার বেশি সুবিধা দিতে পারবে তাকেই কিন্তু সেই কোম্পানিকে ফাইনাল করা হবে। এটা কিন্তু একদম অফিসিয়ালি বন্ধু টেন্ডার, ঠিক আছে? আর তোমাদের দেখো <clears throat> বিড ওপেনিং সামারি যেটা রয়েছে, type finance, technical documents submitted by the firms downloaded and same will be put up competent authority for further decision. দেখো আপডেট যিনি রয়েছেন অনিল কুমার পণ্ডিত, যাই হোক আপডেট 28 জুন 2024 3টে 42 মিনিটে কিন্তু আপডেটটা করা হয়েছে, ডকুমেন্ট ফাইন্যান্স। ব্যাপারটা বুঝতে পারলে আশা করি। এটা কিন্তু একদম আরেকটা তোমাদের আছে, আরেকটা দেখেছি টেন্ডার। দেখো the tender status of various stage have been given below. দেখো অর্গানাইজেশন, ঠিক আছে? তো দেখো ITBP রয়েছে, যেটা তোমাদের আগেই বললাম। তো দেখো এবার দেখো বিড ওপেনিংয়ের প্রসেস যেগুলো রয়েছে সেটা কি বলছে দেখো এখানে, stage process 1 bid opening, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো টিক মার্ক দেওয়া রয়েছে এখানে। টেকনিক্যাল এভলিউশন, ফাইন্যান্সিয়াল এভলিউশন, এই দুটো কিন্তু এখনও হয়নি। এটা কিন্তু হয়তো 28 তারিখ কিন্তু এটা লাস্ট ডেট ছিল, কিন্তু আজকে কিন্তু 1 তারিখ, তো 28 মানে অলরেডি কিন্তু 3 দিন হয়ে গেল, তাই তো? তো 3 দিনের মধ্যে আশা করি হয়ে গেছে বা আজকে হয়ে গেছে। নোটিশ কিন্তু দেয়নি, নোটিশ কিন্তু পরেও আপলোড করা হয়। তো আগামীকাল কিন্তু একটা নোটিশ আসার সম্ভাবনা রয়েছে যে তিনটের মধ্যে একটা কিন্তু ফাইনাল তোমাদের হয়ে গেছে, ঠিক আছে? আর সময় আর লেট করবে না, অনেক লেট হয়ে গেছে। তো AOC এই হচ্ছে তোমাদের বিড, মানে বিড যে তোমাদের যে কন্টিনিউ ডেটের পর ডেট পর ডেটের পর ডেট দিতে আসছিলো, সেইটা কিন্তু আর হবে না, ফাইনাল হয়ে গেছে। তো আশা করি আমি তোমাদের যেমনটা বলেছিলাম 26 তারিখে যে তোমাদের দু একদিনের মধ্যে নোটিশ বেরোবে, ঠিক আজকে আমি এমনটাই বলছি বন্ধুরা। আজকে 1 তারিখ, কালকে 2 তারিখ, তো কালকেও তোমাদের কিন্তু নোটিশ বেরোনোর সম্ভাবনা রয়েছে একদম ফাইনালি, যে এই কোম্পানিকে বেছে নেওয়া হলো SSC GD 2024-এ RFID-র মাধ্যমে ফিজিক্যাল করানোর জন্য, ঠিক আছে? তো ওকে, এবার দেখো তোমাদের রেজাল্ট একটা আপডেট রয়েছে, বিরাট বড় একটা আপডেট রয়েছে, একদম অফিসিয়ালি আপডেট, তো তোমাদের সেটা বলবো, ঠিক আছে বন্ধুরা? তো চলো আমি ডিরেক্ট নোটিশটা দেখিয়ে দিই, তারপর তোমাদের কথা বলেছি তোমাদের সাথে। তো দেখো এটা কিন্তু একদম ITBP, Indo Tibetan Border Police. একদম কিন্তু অফিসিয়ালি কিন্তু এটা কিন্তু নোটিশটা কিন্তু পাবলিশ করা হয়েছিল, কালকে হয়েছিল রাতে। তো আমি তোমাদের আগে বললাম বন্ধুরা, টেকনিক্যাল রিজনের জন্য কিন্তু ভিডিও 2-3 দিন 4 দিন ভিডিও আসেনি, তার জন্য খুবই আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তো দেখো কথায় কী বলা রয়েছে দেখে নাও। Please refer this office inquiry letter number এত এত দেওয়া হচ্ছে, রিকমেন্ড ডেট 29/6/2024, অর্থাৎ to Staff Selection Commission SSC for declaration of result. দেখো এইখান থেকে কিন্তু ওরাও কিন্তু ব্যাপারটা হেডলাইন করে দিয়েছে, এখান থেকে তোমরা এটুকু দেখবে, ঠিক আছে। দেখো declaration of result of written examination CBE of constable GD in Central Armed Police Forces CAPFS SSF and Rifleman GD in Assam Rifle examination 2024। অর্থাৎ ডিক্লারেশন দেখো এখানে বলা রয়েছে যে SSC GD 2024-এর কিন্তু রেজাল্ট পাবলিশ করার জন্য কিন্তু নির্দেশ দেওয়া হচ্ছে, মানে ITBP তরফ থেকে কিন্তু এসএসসিকে নোটিশ পাঠানো হচ্ছে যে রেজাল্ট পাবলিশ করে দেওয়ার জন্য তাদের বলা হচ্ছে। এবার দেখো নিচে এটা বলে দিই, further in reference to earlier letter inquiry number, তো ইনকোয়ারি নাম্বার যেটা রয়েছে সেটা দেওয়া রয়েছে। এবার দেখো নিচে এখানে কী বলা রয়েছে তোমাদের বলে দিই। দেখো tender for procurement of outstanding of RFID based PET digital machine based PST, বুঝতে পারছো তোমরা? PST CCTV recording of entire event of various requirements for all CAPFs has been closed on given date and time. তো এটাই বলা হচ্ছে যে ফিজিক্যালের জন্য যে RFID যে PST PS সব কিছু তাদের কিন্তু ক্লোজ হয়ে গেছে, মানে মোটামুটি তাদের ফাইনাল। সেজন্য বলা হচ্ছে বারবার যে রেজাল্ট দেওয়ার জন্য কিন্তু কথা সেখানে বলা হচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার তোমাদের কিন্তু এটা কিন্তু একদম অফিসিয়ালি বন্ধুরা। তো তোমাদের রেজাল্ট কিন্তু আমি একটা কথা তোমাদের বলেছিলাম কদিন আগে ভিডিও বানিয়েছিলাম যে আমি কিন্তু তোমাদের সময় দিয়েছিলাম 2 জুলাই, মানে 14 তারিখের মধ্যে রেজাল্ট আসবে বলেছি, কিন্তু অনেকে বলেছে না আজকে আসতে পারে কালকে আসতে পারে। আমি কিন্তু এটাও বলেছি যে ফার্স্ট উইকের মধ্যে কিন্তু দেওয়ার বিরাট চান্স আছে, মানে এই যে আজকে 1 তারিখ ধরে নাও জুলাই মাসের, আজকে জুলাই মাসের 1 তারিখ। দেখো তোমাদের আমি এটা বলবো যে ফার্স্ট উইক কিন্তু বিরাট চান্স রয়েছে। এবার দেখো আমি সেকেন্ড উইক টাইমটা নেওয়ার কারণ আছে, কারণ দেখো এখনও তিনটে কিন্তু কোম্পানি ফাইনাল হয়ে রয়েছে, তাদের সঙ্গে কথাবার্তা বলবে এবং আলটিমেটলি যে সবথেকে বেশি ফায়দা দেবে তাকে কিন্তু ফাইনাল করা হবে।
তার জন্য সময় লাগতেই পারে। তো দেখো, আমি আশা করি তোমাদের সেকেন্ড উইক যাবে না, তোমাদের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু রেজাল্ট পাবলিশ হওয়ার 99.9% চান্স রয়েছে। যখন তখন রেজাল্ট তোমাদের পাবলিশ হতে পারে, যেহেতু তোমাদের অফিসিয়ালিভাবে সব জায়গাতে বলা রয়েছে যে রেজাল্ট ডিক্লেয়ার করে দেওয়ার জন্য তাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে এমনটাই। তো ঠিক আছে, তো দেখো অপেক্ষার অবসান শেষ হতে চলেছে বন্ধুরা, তোমাদের খুব তাড়াতাড়ি তোমরা নিজেদের রেজাল্ট তোমরা নিজেদের হাতে দেখতে পাবে, ঠিক আছে। তো এই ছিল আপডেট বন্ধুরা। আর এই আপডেটগুলো আমি অনেক আগেই পেয়েছিলাম, বাট আমি কিছু কারণের জন্য আমি তোমাদের আপডেট দিতে পারিনি বন্ধুরা, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করে দেবে। আর একটা কথা, ফিজিক্যালের ডেটও একটা আসছে উঠে, যাই হোক ওটা আমি একদিন পরে ভিডিও বানিয়ে দেবো তোমাদের, আগে রেজাল্টটা বেরোক তো তারপর দেখছি, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট টপিক নিয়ে। জয় হিন্দ।